চোখে চলচল করছে ভবিষ্যতে ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বাবা মায়ের দারিদ্রতা দূর করবেন মেয়ে দেবশ্রী রক্ষিত তাই বাস্তবে মায়ের সাথে শিখছেন এই বছরের উচ্চ মাধ্যমিকের উত্তীর্ণ দিনহাটার দরিদ্র পরিবারের মেয়ে দেবশ্রী রক্ষিত কোচরা দিনহাটা স্টেশন রোড সংলগ্ন বারানগ ওয়ার্ডের বাসিন্দা রক্ষিতের বাড়িতে যেতেই নজরে পড়ে দরিদ্রতার ছাপ রয়েছে বাড়ি জোরে রক্ষিতের মেয়ে রক্ষিতকে প্রশ্ন করতে বিষণ্ন মনে জানায় ক্লাস ইলেভেনে কোনো শিক্ষক ছিল না পরবর্তী টুয়েলভে উঠে চারজন শিক্ষকের কাছে যেতাম তারা টিউশন ফি খুব কম নিতেন এর মধ্যে বাংলা এবং ফিলোসফি যে শিক্ষক পড়াতেন তিনি কোনো টিউশন ফ্রি নেননি আবার ইচ্ছে ইউপিএসসি কোচিং নিতে চায় কিন্তু বাবা মায়ের সেই সামর্থ্য নেই তাই কোনো সহৃদীয়বান ব্যক্তি যদি আমাকে আর্থিকভাবে সাহায্য করতো খুবই ভালো হতো সেই সাথে ইংরেজি অনার্স নিয়েও পড়তে যাচ্ছি এই মুহূর্তে আমি মায়ের সাথে বিড়ি বাঁধার কাজ করছি আর দুটো টিউশন পড়াচ্ছি শুনবো আর কি জানালো দেবশ্রী কি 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 বলবে ইচ্ছে ইচ্ছে আগামীতে আগামীতে পড়বে মানে আমি চাইছিলাম যে যে মানে কোচিংগুলো সেগুলো নেওয়ার জন্য যেমন স্যার আগে স্যারের সঙ্গে নানান অনুষ্ঠানে যেতাম তো তখন একবার এস ডি অফিসের অনুষ্ঠানেও স্যার নিয়ে গেছিলো তো তখন দেখলাম এস ডি অফিসের যে এস ডিও রেহানা বাসির তো মানে তিনি কত সম্মান পান সেখানে তারপরে তিনি একজন মহিলা হয়ে কত আর কি নতুন ধরনের কাজ করছেন এখানে কত আর কি তিনি হলো আমাদের তখন উৎসাহ দিলেন যে তোমরাও এই কাজ এই লাইনে আসতে পারো তোমরাও তাহলে ভবিষ্যতে উন্নতি করতে পারবে তো তখন থেকে ইচ্ছা মনে ছিল তো তারপর স্যারের কাছেও শুনতাম যে স্যারে অনেক স্টুডেন্ট আর কি বিজ্ঞানী ডাক্তার ইঞ্জিনিয়ার স্কুল টিচার সবাই সব কিছু হতে পেরেছে কিন্তু কেউ এই এর লাইনে যায়নি তো তখন আমারও ইচ্ছা আরও বেশি করে জাগলো যে আমিও যদি হতে পারতাম কিন্তু বাবা মার তো সেই সামর্থ্য নেই যে আমাকে ইউপিএসসির জন্য কোচিং দেবে তো সেটা যদি কেউ আর্থিক সহযোগিতা করতো সেটা যদি পেতাম তাহলে আমি ট্রেনিং নেটার জন্য কোচিং পড়তে পারতাম আর আগামী দিনে হয়তো আমি সাফল্য লাভ করতে পারতাম কত ঘন্টা করে বই পড়ছিলে তুমি আমি তো মানে সেইভাবে রুটিন করে পড়তাম না যখন আমার যখনই মনে হতো তখনই পড়তে বসতাম পড়তে মানে প্রাইভেট থেকে আসতাম যখন যে পড়া থাকতো পড়তাম রাত্রে যতটা পারতাম পড়তাম একটা দুটো যত রাত্রি পর্যন্ত কারণ আমি ভোরবেলা উঠতে পারতাম না জন্য অনেক রাত্রি পর্যন্তই পড়তাম গৃহ কতজন ছিল তোমার চারজন ছিল হ্যাঁ তারা সহযোগিতা করেছেন যে বলরামপুর রোডে আমি বাংলা ফিলোসফি পড়তাম অপু স্যারের কাছে তিনি কোনো আমার কাছ থেকে বেতন নেননি আর আর যেগুলো স্যার ম্যাডাম ছিল ইংলিশের স্যারও কম নিত ভূগোল সংস্কৃত সেই স্যারগুলো অল্প অল্প করে বেতন তারা কম নিত আর টুয়েলভে এটা পড়তে পেরেছি কিন্তু ইলেভেনে আমি কোনো টিচার নিতে পারিনি ইলেভেনে আমার সেই সামর্থ্য ছিল না আর তখন টুয়েলভে তো টিচার লাগবে তার জন্য সে আমার যে আগে সায়েন্সের স্যার ছিলেন সিদ্ধেশ্বর সাহা সেই স্যারই আমাকে ঠিক করে দিয়েছেন এই মাস এই স্যারগুলোকে আর কি তার জন্যই আমি টুয়েলভটা ভালো করে পড়তে পারলাম রেজাল্টটাও ভালো করতে পারলাম তো আমার আশা ছিল যে আরেকটু ভালো হবে এখন দেখি রিভিউ করার ইচ্ছে আছে যদি রিভিউ করে বাড়ে নাম্বার কিছু কি নাম তোমার দেবশ্রী রক্ষী বলছি আগামী দিনে কি হতে চাচ্ছ বা কি নিয়ে পড়াশোনার চিন্তা ভাবনা রয়েছে আগামী দিনে আমি ইউপিএসসি এর জন্য কোচিং নিতে যাচ্ছি আমি চাই যদি ওটা আইএএস হওয়ার ইচ্ছা আমার আছে এখন সঙ্গে সঙ্গে কলেজেও ভর্তি হতে চাই ইংলিশে অনার্স নিয়ে ভর্তি হতে চাই এখন কেউ যদি আর্থিক সহযোগিতা করে তাহলে আমি পারবো আর নাহলে আমাকে এখানেই ছেড়ে দিতে হবে পড়াশোনা কি নাম তোমার দেবশ্রী রক্ষী কত পেয়েছো চারশো পঁয়তাল্লিশ মায়ের হ্যাঁ মায়ের সঙ্গে আমি তো অত ভালো পারি না টুকিটাকি করে শেখাই আর আমি দুটো টিউশনও পড়ানো ধরেছি এটাও করি মে এই বছর উচ্চ মাধ্যমিক পাশ করতেই আগামীতে অনিশ্চিতার মধ্যে রয়েছে তার পড়াশোনা চোখে মুখে স্পষ্ট তার মায়ের বক্তব্য বরাবর বলে যাচ্ছেন কেউ যদি আমার মেয়ের পড়াশোনায় সাহায্য করতো তাহলে খুব ভালো হতো আমরা তো আর পড়াতে পারবো না শুনুন তার মায়ের কাতুর কণ্ঠে সেই আবেদন আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামন হাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন বলবেন

বাবা গৃহ শিক্ষকতা করে তিন সাড়ে তিন হাজার টাকা পান কোনো দুবেলা খাবারের পয়সাও টিউশন করে জোগাড় করতে পারেন না সেই কারণে স্ত্রী বিড়ি বানতে হয় তারই মধ্যে চিন্তার ভাজ কপালে আদৌ কি আগামীতে মেয়ের স্বপ্ন পূরণ করানো সম্ভব হবে শুনবো মেয়ের বিষয়ে কথা বলতে তিনি কি জানালেন আমাদের আমার তো আর্থিক সামর্থ্য এখন বর্তমানে নাই খুব অবস্থা আমার কাহিল আমি খুব কষ্টে চলছে আমার তো এখন আর্থিক দিকটা যদি কেউ যদি দেখে আমার মেয়েকে তাহলে আমি খুব খুশি হবো আমার দিক থেকে তো রকম ক্ষমতা নেই চলার আপনি আপনি এমনিতে কী কাজ করেন এই একটু টিউশনি করি টিউশনি পড়ান কত টাকা করে সেই ওখান থেকে আসে তিন হাজার সাড়ে তিন চার এরকম আছে কি নাম আপনার দীপুরক্ষিত জায়গাটার নাম স্টেশন পাড়া বারো নম্বর ওয়ার্ড